আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের জার্নি ঐতিহাসিক কুসুম্বা মসজিদ, রাজশাহী বিভাগের নওগাঁ মান্দা উপজেলায়। বন্ধুরা, নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ভাড়া নেবে ষাট টাকা, কুসুম্বা রোডে ভ্যানে নেবে পাঁচ টাকা। আপনি রাস্তায় চাইলে হেঁটেও যেতে পারেন। যাওয়ার সময় রাস্তায় এরকম সুন্দর বাগানবিলাস ফুল দেখতে পাবেন, যা আপনার প্রাণটা জুড়িয়ে যাবে, এবং সেই সাথে ক্রিসমাস গাছ, যা আপনার মনকে আরও প্রফুল্ল করে তুলবে। বন্ধুরা, দৈনন্দিন শত শত লোক এই মসজিদটি দেখতে আসে। শুক্রবার হলে তো কথাই নেই, তাহলে হাজার হাজার লোক এই মসজিদটি ভ্রমণের জন্য আসে। এবং রাস্তার দুই পাশে দেখবেন ছোট ছোট দোকান, যেই দোকানগুলোতে অনেক সুন্দর সাজানো গোছানো ফুল, অনেক কিছু কিনতে পারবেন। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মসজিদটি ঘুরে আসি। এই সেই ঐতিহাসিক কুসুম্বা মসজিদ, যেটি পাঁচ টাকার নোটের ছবিতে দেওয়া রয়েছে। এই ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদটি গিয়াসউদ্দিনের শাসন আমলে উনিশশো আটান্ন সাল থেকে উনিশশো উনসত্তর সালের মধ্যে সবুর খান অথবা সোলেমান খান নামক জনৈক ব্যক্তি নির্মাণ করেছিলেন। যাই হোক, ইতিহাস সবারই জানা রয়েছে। বন্ধুরা, ভিতরে দেখতে এত সুন্দর, ওই যে সিঁড়ি বিশিষ্ট একটা উঁচু জায়গা দেখা যায়, সেখানে শাসকরা বসে এই কুসুম্বা গ্রামের বিচার করতেন এবং সকলের সমস্যা সমাধান করে দিতেন। বন্ধুরা, আমি ঘুরতে এসে মুগ্ধ হয়ে গেলাম মসজিদটি দেখে, প্রাণটা জুড়িয়ে গেল মসজিদের নান্দনিক ডিজাইন এবং নকশা দেখে। বন্ধুরা, এই মসজিদটি আজ থেকে সাড়ে চারশো বছরের পুরনো, তারপরেও ডিজাইন এত সুন্দর নিখুঁতভাবে করেছে, দেখে মনে হবে না যে এটা পুরনো কোনো মসজিদ। আশ্চর্যের বিষয় হলো, মসজিদের গেটে মৌমাছিরা বাসা বেঁধেছে এবং এই মৌমাছি সম্পর্কে জানেন আল্লাহ তাআলা সূরা নাহল নামে কোরআনে মৌমাছি সম্পর্কে তার তাৎপর্য বর্ণনা করেছে। বন্ধুরা, মহান আল্লাহ তাআলা মানুষকে কতই না ব্রেন বুদ্ধি দিয়েছেন, যে বুদ্ধি দিয়ে এত সুন্দর নিখুঁতভাবে বানিয়েছে। যাই হোক বন্ধুরা, কবির ওই কবিতাটি সব জায়গায় সঠিক নয়, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চল রে। বন্ধুরা, কে বলেছে ডাক শুনলে কেউ আসবে না? যদি আপনি মহান আল্লাহ তাআলাকে মন থেকে স্মরণ করেন, মন থেকে ডাকেন, মসজিদে গিয়ে নামাজ আদায় করেন, দেখবেন অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবে। বন্ধুরা, যতই বিপদ আসুক না কেন, যতই কষ্ট আসুক না কেন, যদি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করেন, একসময় দেখবেন সেই বিপদ, সেই কষ্ট দূর হয়ে যাবে। আপনি বলবেন, পৃথিবীতে যদি এতই কষ্ট দুঃখ দূর হয়, তাহলে অনেকেই তো আল্লাহ তাআলাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ডাকে, তাদের কেন কষ্ট দূর হয় না? বন্ধুরা, তাদের যা যা তাদের ফলাফল আল্লাহ তাআলা পরকালে দিবেন। হয়তো সেই কারণেই দুনিয়াতে তাদেরকে দেননি, পরকালে হয়তো তাদেরকে আরও এর চেয়ে ভালো, দুনিয়াতে যা মানুষের সুনাম বেয়ে আনে তার চেয়ে ভালো কিছু দিবেন। তাই আর একলা নয়, মহান আল্লাহ তাআলাকে ডেকেই মসজিদে গিয়ে নামাজ আদায় করুন। মসজিদের গায়ে হাত বোলাতেই নিজেকে হালকা মনে হলো, মনে হলো আমার গা থেকে বোঝা নামিয়ে গেল। এত সুন্দর। আর এই মৌমাছি গেটে গেটে যেভাবে বাসা বেঁধেছে তাতে কামড়ে দেওয়ার কথা, কিন্তু বন্ধুরা গেটে বাসা বাঁধলেও একজনকেও কামড়ে দেয়নি। যাই হোক, মহান আল্লাহ তাআলার কুদরতের কথা বলে কখনোই শেষ করা যাবে না। বন্ধুরা, যদি স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে একমাত্র, সেটা হলো মহান আল্লাহ তাআলা। আপনি কখনো কি ভেবে দেখেছেন যে একজন রোগী যখন অসুস্থতা অবস্থায় বেডে থাকে, তাকে অক্সিজেন দেওয়া হয়, কত টাকা লাগে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, দিনে দিনে, মাসে মাসে। অথচ আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি প্রতিনিয়তই মহান আল্লাহ তাআলার দেওয়া সেই অক্সিজেন, যেখানে মহান আল্লাহ তাআলাকে একটি টাকাও দিতে হয় না। শুধু তাই নয় বন্ধুরা, দিনের সূর্য, রাতের চন্দ্র, আরও কত কিছুই না আমরা উপভোগ করি মহান আল্লাহ তাআলার দেওয়া এই অশেষ নিয়ামত এবং কুদরতগুলি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমার অনুপ্রেরণা। যাই হোক বন্ধুরা, আপনার আমার সবার হৃদয়ের কথা জানতে চোখ রাখুন Hridoy Hasan Hridoy ব্লগে। এরপর দ্বিতীয় পর্বে সবাই অপেক্ষায় থাকুন। বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দ্বিতীয় পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।